বাবার মৃত্যুতে রায় করল তার জীবনের সবচেয়ে বড় আত্মত্যাগ। ভেঙে গেল রায়ের সব স্বপ্ন। জি বাংলায় শুরু হওয়া মিঠিঝোড়া ধারাবাহিকটি বেশ আকর্ষণীয় পর্ব উপহার দিচ্ছে দর্শকদের। শুরু থেকেই প্রত্যেকটি পর্বই বেশ উপভোগ করছে দর্শক মহল। এক মধ্যবিত্ত পরিবারের সুখ দুঃখে গড়া গল্প দেখতে পছন্দ করেন সাধারণ মানুষ। রায়ের বিয়ে নিয়ে পুরো বাড়ি ছিল মাতোয়ারা, কিন্তু হঠাৎ এমন এক শোকাতর ঘটনা ঘটল যা জীবনেও কল্পনা করতে পারেনি তার পরিবারের কেউই। রায়ের বিয়েতে তার বাবার মৃত্যু যেন এক অশুভ সময়কে আহ্বান করল তাদের জীবনে। দীর্ঘদিনের ভালোবাসার পরিণতি যেন পূর্ণতা পেল না রায় এবং বিক্রমের। রায়ের বিয়ের সব তোড়জোড় শেষ, এবার সেই বিয়ের বাড়ি যেন এক নিস্তব্ধ মৃত্যু বাড়িতে পরিণত হয়েছে। সবার খুশি মাটি হয়ে গেল। কান্নায় ভেঙে পড়েছে রায়, তার পরিবারের লোকজন। আসলে রায় ও বিক্রম শুভদৃষ্টির পরে সিঁদুরদান করতে যাবে এমন সময় রায় হঠাৎই তার বাবার খোঁজে ঘরে আসে, আর তখনই দেখে তার বাবা মৃত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। এরপরেই কোনো মেয়ে তার জীবনের কোনো পর্যায়ে পৌঁছাতে পারে না বোধহয়। বাবার মৃত্যুতে সবকিছুই থমকে গেছে যেন। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে রায় বিক্রমের সাথে তার বোন নীলের বিয়ে দিয়েছে। বাবার অবর্তমানে দিদি হিসেবে নিজের দায়িত্ব পালন করছে সে। অন্যদিকে নীলাঞ্জনারও পছন্দ ছিল বিক্রমকে। সরাসরি না হলেও তার মতন ছেলেকে বিয়ে করতে চেয়েছিল রায়ের বোন নীলাঞ্জনা। আর তাই এই কঠিন অবস্থাতেও দিদি হিসেবে রায় নিজের কর্তব্য পালন করে নিজের ভালোবাসার আত্মত্যাগ করে। অন্যদিকে তার বাবা মারা যাওয়ায় সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে রায়। একা কিভাবে সে পারবে জীবনের নানান চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে যেতে? নতুন কোন পরিস্থিতি অপেক্ষা করছে তার জন্য? বাবাকে ছাড়া সংসারের হাল ধরা কি সহজ হবে তার পক্ষে? জানতে দেখতে ভুলবেন না মিঠিঝোড়া ধারাবাহিকটি আগামী বৃহস্পতি ও শুক্রবার ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।